দারুণ স্বাদ হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আর আপনারা যারা এখনও এইভাবে তৈরি করে খাননি, অবশ্যই কিন্তু আপনারা তৈরি করবেন, কেননা খেতে হলে কিন্তু তৈরি অবশ্যই করতে হবে।
নমস্কার বন্ধুরা, our village cooking and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা তৈরি করব রুই মাছের ডিম দিয়ে পুঁই শাক আর আলু দিয়ে চচ্চড়ি। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। মাছের ডিম দিয়ে পুঁই শাক আর আলুর চচ্চড়ি করতে আমি পুঁই শাক আর তিনটে আলু নিয়েছি, তিনটে পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি মাছের ডিম, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি আলুগুলো কেটে নেব। আলু আর পুঁই শাকের চচ্চড়ি করতে আমি আলুগুলো এভাবে কেটে নেব। এবারে পুঁই শাকগুলো কেটে নেব। যেহেতু পুঁই শাকের ডাঁটাটা একটু মোটা, তার জন্য মাঝখান দিয়ে ফালি করে নেব।
আলু পুঁই শাক দিয়ে রুই মাছের ডিম দিয়ে চচ্চড়ি করব, তাই ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজার জন্যে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা হলুদের গুঁড়ি। সুন্দর করে মেখে নেব। ডিমগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি।
চচ্চড়িতে কিছুটা পেঁয়াজ দেব। এবার আমি পেঁয়াজগুলো কুচি করে নেব।
তেল গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভাজার সময় একটু ঢাকা দিয়ে দেবো, কারণ ডিম ফুটছে, তাই আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
এবার পুঁই শাকগুলোকে ধুয়ে নেব।
এবার আলুগুলোকে ধুয়ে নেব।
কি ছবি ছবি পাইছে?
এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব।
হ্যাঁ, দাদা তো বীরভূম চলে গেল। দেখো ডিমগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা লাল লাল হয়েছে। এখন আমি নামিয়ে দেব, নামিয়ে দিচ্ছি। ডিমগুলো সুন্দর করে ঝুরঝুর করে ভেজে নিয়েছি। এগুলো দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি খেতে খুব সুন্দর টেস্ট হবে। ডিমগুলো তুলে নিয়েছি, দিয়ে দেবো ফোড়ন। আর ফোড়নের জন্য আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দেব কিছু গোটা জিরে, এগুলো আমি ভেজে তুলে রাখবো। কিছু জিরে আমি তুলে নিলাম, এগুলো আমি বেটে দেব। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। চচ্চড়ি রান্না করার জন্য কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। ওগুলো একটু ভেজে নেব। যেহেতু শাকের চচ্চড়ি করব তাই আমি গোটা রাঁধুনি দিয়ে দিচ্ছি, এটা ভালো টেস্ট আসবে। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। আমার ফোড়ন হয়ে গেছে, তাই আমি আলুগুলো কেটে রেখেছিলাম আর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ি। শাকগুলো কেটে রেখেছিলাম, ওগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। ভালো করে আলুর সঙ্গে একসঙ্গে আমি কষিয়ে নেব। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, সুন্দর স্বাদ পাবে একটা।
আমি ভালো করে এগুলো মিশিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে জাল দেব। এখন আমি এটাকে ঢেকে দেবো, আর ঢেকে দিলে আস্তে আস্তে করে জাল হবে আর ডাঁটাগুলো আলুটা সিদ্ধ হয়ে যাবে। পরে আমি মাছগুলো দিয়ে দেবো। ঢেকে দিচ্ছি।
আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নেব।
বয় কি আখি বস, আজকে আমি ডিমের রুই মাছের ডিম দিয়ে মাছের চচ্চড়ি করছি, শাক দিয়ে, খেয়ে যাবি। মাইমা, আজকে আমি পুঁই শাকের ডাঁটা আলু দিয়ে রুই মাছের ডিম দিয়ে মাছের চচ্চড়ি করছি। তুমি যখন আসছো খেয়েই যাবা, বসো।
ভালোই লাগবে, খারাপ লাগবে না।
এগুলো খেতে কেমন লাগে?
খাতে ইচ্ছরে খাতে ইচ্ছরে গুণন
তুমি খাইছো আগে কোনোদিন?
তা খাই নেই, প্রায় রান্ধে খাই, আর আজকে তো বিনা রাঁধতেছে, খাতি ভালোই লাগবে।
বসো, আজকে খেয়ে টেয়ে যাবা।
হ্যাঁ, খাইয়েই তো যাবো। রাঁধতেছে পুঁই শাক আলু দেয়া তরকারি, নতুন জিনিস, আমরাও বাড়ি বানাই খাবো এরকম।
হ্যাঁ, আমি অনেক সময় ঢেকে ঢেকে রান্না করছি। আমি একটু ঢাকনাটা তুলে নেবো, দেখা যাক, নেড়ে চেড়ে দেখবো কতটা সিদ্ধ হয়েছে। যেহেতু পুঁই শাকের চচ্চড়ি তো এখানে ডাঁটা রয়েছে, আলু রয়েছে, এগুলো কেমন সিদ্ধ হয়েছে আমি দেখবো। আর এতে আমি বেশি জল ব্যবহার করব না, হালকা একটু জল ব্যবহার করব, যেহেতু চচ্চড়ি রান্না করব। না, সুন্দর গলে গেছে, গলে গেছে আলু, ডাঁটাও অনেকটা গলে গেছে। লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, আর এই চেরা লঙ্কাগুলো এখন আমি দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে দেবো, শাকের সঙ্গে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। গামাখা গামাখা করে রান্না করব, যেহেতু চচ্চড়ি, তা আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে দুটো জিরে উঠাই রেখেছিলাম ভেজে, ওগুলো আমি হাতা দিয়েই বেটে দেবো, যেহেতু অল্প জিরে তাই আমি আর শিল ব্যবহার করছি না। তোমরা চাইলে একটু বেশি করে জিরে তুলে রেখে শিলেও বেটে দিতে পারো, যেহেতু আমি অল্প জিরে রেখেছি আর আমার সবজিও অল্প, তাই আমি কম কম করেই জিরে দিয়েছি। শাক আর আলু অনেকটা গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আর রান্নাটা প্রায় শেষের দিকে, তাই আমি এখন ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে ভালো করে আর একটু জাল দেবো, তারপরে আমি নামিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিচ্ছি, ডিমগুলো দিয়ে দিচ্ছি।
ডিমের সঙ্গে আর সবজির সঙ্গে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। যেহেতু ডিম দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করছি, যার জন্যে আমি ডিমটা একটু বেশিই দিয়েছি। দেখো কত সুন্দর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। আলুগুলোও সুন্দর গলেছে আর ডাঁটাগুলোও সুন্দর গলে গেছে। আমি সেই বাটা জিরেগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। পুঁই শাক আর আলু আর রুই মাছের ডিম দিয়ে চচ্চড়ি করেছি। দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করবে। আর রান্না কমপ্লিট, নামিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে কি না, খাতেও ভালো লাগবে।
পুঁই শাক দিয়ে আর রুই মাছের ডিম দিয়ে তোমরা এভাবে চচ্চড়ি করবে। তোমরা তো দেখলে আমি কত অল্প সময়ের মধ্যে আমি একটা রেসিপি করলাম। আর রুই মাছের ডিম দিয়ে, পুঁই শাকের ডাঁটা দিয়ে আর আলু দিয়ে অতি সহজেই রান্নাটা করা যায়। আর তোমরা বাড়িতে একবার এভাবে মাছের রুই মাছের ডিম দিয়ে, পুঁই শাক দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখো, সত্যি সুন্দর লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পরের ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। তো তোমরা তো দেখলে রান্নাবান্না হলো, দেখা যাক কতটা রান্না ভালো হয়েছে। এখন ওরা খেয়ে দেখুক আমি রান্না করেছি। শিবম, হ্যাঁ খেয়ে দেখো মাছের রুই মাছের ডিম দিয়ে চচ্চড়ি আর পুঁই শাক দিয়ে।
দাও দাও তাড়াতাড়ি দাও, খিদে লেগে গেছে। থাক থাক। তো এমনিতেই আমি রুই মাছের ডিম খুব পছন্দ করি, তো মাছের ডিম তো কোনো কথাই নেই, তার সঙ্গে আবার যদি হয় পুঁই শাক, তো দারুণ, দেখেই খুব ভালো লাগছে। তো খেয়ে দেখি কেমন হয়েছে। যারা যারা এখনও এই রান্নাটা খাননি অবশ্যই খেয়ে দেখুন, দারুণ লাগবে। আর রান্না করে খেয়ে বলবেন যে কেমন হয়েছে।
এতক্ষণ তো রান্না দেখলেন, তো সত্যি কথা বলতে মাছের থেকেও আমার মাছের ডিম খুব ভালো লাগে। অনেকদিন পরে মাছের ডিম খাচ্ছি, দারুণ স্বাদ হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আর আপনারা যারা এখনও এইভাবে তৈরি করে খাননি অবশ্যই কিন্তু আপনারা তৈরি করবেন, কেননা খেতে হলে কিন্তু তৈরি অবশ্যই করতে হবে। আপনারা যদি ট্রাই করেন অবশ্যই আমাদেরও ভালো লাগবে। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।